বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন গীতা আমরা কতবার শুনি, কিন্তু জীবন কেন বদলায় না? কারণ সমস্যা গীতায় নয়, সমস্যা হলো গীতা কানে ঢুকছে কিন্তু হৃদয়ে নামছে না। আজ আমি আপনাকে শোনাবো এমন এক সত্য, যেটা বুঝে গেলে পাপের ভয় নয়, পাপের অভ্যাসই ভেঙে যাবে। বন্ধুরা, তাহলে আর দেরি না করে সেই আলোচনাতে প্রবেশ করি। চলুন। চারিদিকে শব্দের ভিড়ে হৃদয়ের নীরবতা যেন প্রতি মুহূর্তে ভেঙে যায়। জীবনের এই অবিরাম গতিতে আমরা প্রতি মুহূর্তে অসংখ্য শব্দের স্রোতে ডুবে থাকি। সকালের প্রথম আলো থেকে রাতের গভীর নিস্তব্ধতা পর্যন্ত অভিযোগের ঝড়, উপদেশের বন্যা, আহ্বানের ডাক, আর্তনাদের কান্না, প্রশ্নের তীর, উত্তরের প্রতিধ্বনি, এক অবিরাম শব্দের মহাসমুদ্র আমাদের চারপাশে ঘিরে থাকে। কিন্তু এই বিশাল সমুদ্রের মাঝে কতটা শব্দ আসলে আমাদের অভ্যন্তরে প্রবেশ করে, কতটা শব্দ কেবল কানের পর্দা স্পর্শ করেই মিলিয়ে যায়, আর কতটা শব্দ ধীরে ধীরে, নীরবে, অতি সূক্ষ্মভাবে হৃদয়ের গভীরতম স্তরে আশ্রয় নেয়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের অভ্যন্তরীণ জগতের সেই গোপন দরজায়, যেখানে শ্রবণের শক্তি শুধু কানের নয়, হৃদয়েরও। এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব একটি চিরন্তন অমর সত্য, শুধু কানে নয়, হৃদয়ে স্থান দিলে পূর্ণ ফল পাওয়া যায়। বিশেষ করে ভগবদ্গীতার মতো অমর বাণীর ক্ষেত্রে এই সত্য অত্যন্ত গভীর এবং সার্বজনীন। গীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবনের সারাংশ, আত্মার আলোকবর্তিকা, চিরকালের পথপ্রদর্শক। কিন্তু এই আলো যদি কেবল কানের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তবে তা অন্ধকারকে ছিন্ন করতে পারে না। যদি এটি হৃদয়ের গভীরে প্রবেশ করে, তবে জীবনের প্রতিটি মোড়ে, প্রতিটি সংকটে, প্রতিটি আনন্দে, প্রতিটি নীরব মুহূর্তে পথ দেখায়। এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে শব্দ থেকে অনুভূতি, জ্ঞান থেকে অভিজ্ঞতা, শ্রবণ থেকে ধারণ এই রূপান্তর ঘটে। কেন এই রূপান্তরই জীবনের পূর্ণতার চাবিকাঠি। এই যাত্রা হবে নিছক বুদ্ধিগত নয়, আবেগময়, অন্তর্দৃষ্টিপূর্ণ, হৃদয়স্পর্শী এবং গভীরভাবে আত্মানুসন্ধানী। এই বিষয়টি শুধু ধর্মীয় বা দার্শনিক সীমার মধ্যে আবদ্ধ নয়, এটি মানুষের অস্তিত্বের মূল প্রশ্নের সাথে গভীরভাবে জড়িত। আমরা কিভাবে জীবনের অর্থ খুঁজি, আমরা কিভাবে সত্যিকারের শান্তি পাই, আমরা কিভাবে গভীর সংকটের মধ্যেও অটল থাকি, আমরা কিভাবে ভয়, লোভ, রাগ, অহংকারের বন্ধন থেকে মুক্তি পাই, এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে শুধু শোনার মধ্যে নয়, হৃদয়ে গ্রহণ করার মধ্যে। যখন কোনো বাণী হৃদয়ে স্থান পায়, তখন তা আর বাইরের কথা থাকে না, তা আমাদের অভ্যন্তরের অংশ হয়ে যায়। তখন তা আমাদের চিন্তাকে নতুন আকার দেয়, আমাদের আচরণকে পরিবর্তন করে, আমাদের সিদ্ধান্তকে আলোকিত করে। মানুষের জীবন শব্দের এক অবিরাম, অব্যাহত প্রবাহ। প্রতিদিন অসংখ্য বাক্য, বাক্যাংশ, ধ্বনি, সুর আমাদের কানে আসে, কিন্তু এই শব্দগুলোর মধ্যে অধিকাংশই কেবল অস্থায়ী স্পর্শ করে যায়। কানের পর্দায় আঘাত হয়, মস্তিষ্কে একটি ক্ষণিক ছাপ পড়ে এবং পরক্ষণেই তা মিলিয়ে যায়, যেন কখনো ছিলই না। এটি হল শ্রবণের প্রথম স্তর, শুধুমাত্র শব্দ গ্রহণ। এই স্তরে শব্দ কোনো গভীরতা লাভ করে না, কোনো রূপান্তর ঘটায় না। এটি যেন একটি পাতলা আবরণ, যা সহজেই ছিঁড়ে যায়, যা কোনো চিহ্ন রাখে না। কিন্তু হৃদয়ে স্থান দেওয়া এক সম্পূর্ণ ভিন্ন, অত্যন্ত গভীর প্রক্রিয়া। এখানে শব্দ আর শুধু শব্দ থাকে না, এটি অনুভূতিতে রূপান্তরিত হয়, চেতনায় প্রবেশ করে জীবনের প্রতিটি স্তরে, প্রতিটি কোণে প্রভাব ফেলে। এই তফাৎ আকাশ পাতালের মতো বিশাল। কানে শোনা হলো বৃষ্টির ফোঁটা মাটির উপর পড়া, ক্ষণিক, অস্থায়ী, কোনো গভীর চিহ্ন রাখে না। হৃদয়ে স্থান দেওয়া হলো সেই ফোঁটাগুলো মাটির গভীরে প্রবেশ করে নদী গঠন করা, স্থায়ী, জীবনদায়ী, সবকিছুকে সিক্ত করে, সবকিছুকে নতুন করে জাগিয়ে তোলে। ভগবদ্গীতার বাণী এই তফাতের সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে গভীর প্রকাশ। গীতার শ্লোকগুলো কানে শুনলে জ্ঞানের মতো মনে হয়, সুন্দর, গভীর, উচ্চমানের, কিন্তু দূরবর্তী। এটি মনে রাখা যায়, আলোচনা করা যায়, বইয়ের পাতায় সংরক্ষিত থাকে, কিন্তু জীবনের সাথে মিশে যায় না। কিন্তু যখন সেই একই শ্লোক হৃদয়ের গভীরে নেমে আসে, তখন তা আর জ্ঞান থাকে না, তা জীবনের নিয়ম, আচরণের ভিত্তি, সিদ্ধান্তের আলো, চরিত্রের মূল স্তম্ভ হয়ে ওঠে। কানে শোনা গীতা মনে রাখা যায়, কিন্তু হৃদয়ে ধারণ করা গীতা মনে করিয়ে দেয় যখনই প্রয়োজন হয়, তখনই স্বয়ংক্রিয়ভাবে, নীরবে। এই রূপান্তরই পূর্ণ ফলের মূল রহস্য। এই তফাৎ বোঝার জন্য আরও একটু গভীরে যাওয়া দরকার। কানের শ্রবণ হল বাহ্যিক, এটি শরীরের একটি অঙ্গের কাজ, কিন্তু হৃদয়ের গ্রহণ হল অভ্যন্তরীণ, এটি আত্মার কাজ। কান শোনে, কিন্তু হৃদয় অনুভব করে। কান গ্রহণ করে, কিন্তু হৃদয় আত্মসাৎ করে। এই আত্মসাতের প্রক্রিয়া ধীর, নীরব, কিন্তু অত্যন্ত শক্তিশালী। যখন কোনো বাণী হৃদয়ে স্থান পায়, তখন তা মানুষের চরিত্রকে গড়ে তোলে, তার মূল্যবোধকে পরিবর্তন করে, তার জীবন দর্শনকে নতুন করে সাজায়। এই পরিবর্তন বাহ্যিক নয়, এটি অভ্যন্তরীণ, গভীর, স্থায়ী। কানের শ্রবণ সীমিত, এটি শুধু বুদ্ধিকে স্পর্শ করে, কিন্তু হৃদয়ের গ্রহণ অসীম, এটি সমগ্র সত্তাকে স্পর্শ করে। কানে শোনা বাণী মনে থাকতে পারে, কিন্তু হৃদয়ে স্থান পাওয়া বাণী জীবন হয়ে ওঠে। এই পার্থক্যই সবকিছু বদলে দেয়। হৃদয়ে স্থান দেওয়া মানে কি? এটি শুধুমাত্র শোনা বা বোঝা নয়, এটি একটি গভীর আত্মিক সাধনাময় প্রক্রিয়া। হৃদয় হল মানুষের অভ্যন্তরীণ মন্দির, যেখানে অহংকারের একটি বিশাল দুর্ভেদ্য ঘর তৈরি হয়ে আছে। এই ঘর যত বড় হয়, সত্যের জন্য তত কম জায়গা থাকে। গীতার বাণী যখন কানে আসে, তখন অহংকার বলে, এটি আমার জন্য নয়, আমি তো ইতিমধ্যেই জানি, আমি নিজেই যথেষ্ট জ্ঞানী, আমার নিজের বোঝার ক্ষমতা আছে। কিন্তু হৃদয়ে প্রবেশ করার জন্য এই অহংকারের ঘরকে খালি করতে হয়। খালি করার অর্থ হল নিজেকে ছোট করা, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা, নিজের ভুলের সামনে নত হওয়া, নিজের অজ্ঞতাকে গ্রহণ করা। এই খালি করার প্রক্রিয়া সহজ নয়, এটি একটি দীর্ঘ, কঠিন সাধনা। গীতা যখন বলে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, তখন কানে শুনলে এটি সহজ মনে হয়, কিন্তু হৃদয়ে নামলে ভয় জাগে, কারণ তখন ফলের উপর নিজের অধিকার ত্যাগ করতে হয়। এই ত্যাগই সাধনা। এই ত্যাগের মধ্য দিয়ে অহংকার গলে যায় এবং সত্যের জন্য একটি বিশাল উন্মুক্ত জায়গা তৈরি হয়। হৃদয় নরম হয় দুঃখে, ভাঙনে, গভীর উপলব্ধিতে। যখন জীবনের আঘাতে হৃদয় ভেঙে যায়, তখন প্রশ্ন ওঠে, আমি কেন? এই প্রশ্নের গভীরতায় গীতার বাণী প্রবেশ করে। তখন বোঝা যায়, আমি ভোগের কেন্দ্র নই, আমি যাত্রার পথিক। এই উপলব্ধি হৃদয়কে নরম করে এবং গীতার বীজ অঙ্কুরিত হয়, শিকড় গেড়ে বসে। হৃদয়ে স্থান দেওয়া মানে নিজের ভিতরের সমস্ত প্রতিরোধ ভেঙে দেওয়া। আমরা প্রায় সত্যকে নিজের সুবিধামতো ব্যাখ্যা করতে চাই। আমরা বলি, এই কথাটি এই অর্থে নয়, এই অর্থে, এটি আমার জন্য প্রযোজ্য নয়। কিন্তু হৃদয়ে স্থান দেওয়া মানে সেই সুবিধাবাদী ব্যাখ্যাকে ত্যাগ করা, সত্যকে যেমন আছে তেমন গ্রহণ করা। এই গ্রহণের মধ্য দিয়েই জীবনের গভীর আমূল পরিবর্তন সম্ভব। এই পরিবর্তন ধীরে ধীরে ঘটে, কিন্তু একবার ঘটলে তা স্থায়ী হয়, অটল হয়। অহংকারের ঘর খালি করার আরও গভীর দিক আছে। অহংকার শুধু আমি জানি বলে না, এটি আমি নিয়ন্ত্রণ করি বলে। গীতার বাণী যখন হৃদয়ে নামে, তখন এই নিয়ন্ত্রণের ভ্রম ভেঙে যায়। তখন বোঝা যায়, আমি কর্মের অধিকারী, কিন্তু ফলের অধিকারী নই। এই বোঝা অহংকারকে আরও গভীরভাবে দুর্বল করে। তখন হৃদয়ে সত্যের জন্য একটি বিশাল খোলা আকাশ তৈরি হয়। এই খোলা আকাশে গীতার বাণী স্বাধীনভাবে বিচরণ করে জীবনকে আলোকিত করে। যারা শুধু কানে গীতা শোনেন, তারা গীতাকে জ্ঞানের একটি সুন্দর উচ্চমানের সংগ্রহ মনে করেন। এটি তাদের মনে থাকে, তারা এটি নিয়ে আলোচনা করেন, বিতর্ক করেন, কিন্তু জীবনের সাথে এটি মিশে যায় না। কিন্তু যারা হৃদয়ে গীতাকে ধারণ করেন, তারা গীতাকে সঙ্গী মনে করেন। আর সঙ্গী কখনো বোঝা হয় না, সে পথ দেখায়, শক্তি দেয়, সান্ত্বনা দেয়, নীরবে সঙ্গ দেয়। যখন রাগের আগুনে মন পুড়ে যাওয়ার উপক্রম হয়, তখন হৃদয়ের গভীরে গীতা ফিসফিস করে, থামো, এটি ক্ষণিক। এই ফিসফিস কানে শোনা যায় না, এটি আমাদের অনুভবে ধরা পড়ে, হৃদয়কে শান্ত করে। যখন লোভের জালে আটকে যাওয়ার ভয় হয়, তখন গীতা বলে, এই সব ক্ষণস্থায়ী। এই কথা হৃদয়ের গভীর থেকে উঠে আসে, মনকে মুক্ত করে। হৃদয়ে গীতা স্থান পেলে মানুষের দৃষ্টিভঙ্গি আমূল বদলে যায়। আগে প্রশ্ন ছিল, আমি কি পেলাম? এখন প্রশ্ন হয়, আমি কি শিখলাম? এই একটি প্রশ্নের পরিবর্তনই প্রমাণ করে যে গীতা হৃদয়ে নেমেছে। কারণ যেখানে শেখার আগ্রহ জন্মায়, সেখানে পাপের স্থান থাকে না। গীতা তখন আর বাইরের জ্ঞান থাকে না, তা ভিতরের আলো হয়ে ওঠে, যা অন্ধকারের যে কোনো কোণে প্রবেশ করতে পারে, যা সমস্ত ভয়কে দূর করে। এই সঙ্গীতের গভীরতা অপরিসীম। গীতা যখন সঙ্গী হয়, তখন একাকিত্বের অনুভূতি চিরতরে দূর হয়। তখন মানুষ বোঝে, সে কখনো একা নয়। তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি কষ্টে, প্রতিটি আনন্দে গীতা তার সাথে আছে। এই উপস্থিতি তাকে অদম্য শক্তি দেয়, অটল বিশ্বাস দেয়। হৃদয়ে স্থান দেওয়া মানে একবারে শ্রবণ নয়, এটি নিয়মিত অবিরাম সংযোগ। মাঝে মাঝে শোনা আর প্রতিদিন অনুভব করা এক নয়। যেমন গাছকে মাঝে মাঝে জল দিলে তা বাঁচে না, শুকিয়ে যায়, তেমনি মাঝে মাঝে গীতা শুনলে মন বদলায় না, পুরনো অভ্যাসে ফিরে যায়। হৃদয়ে গীতার বাসা বাঁধতে হলে প্রতিদিন জীবনের কোনো না কোনো মুহূর্তে গীতার কথা স্মরণ করতে হয়, অনুভব করতে হয়। এই নিয়মিত সংযোগের মধ্য দিয়ে গীতা ক্রমশ গভীরে নেমে যায়, হৃদয়ের সবচেয়ে গভীর স্তরে পৌঁছে যায়। তখন জীবনের বাইরের ঝড়ঝঞ্ঝা যতই হোক না কেন, ভিতরে একটি নীরব অটল আলো জ্বলে থাকে। এই আলোই মানুষকে সীমার বাইরে যেতে দেয় না, এই আলোই শান্তি দেয়, এই আলোই সংযম শেখায়, এই আলোই ভয়কে দূর করে। নিয়মিত সংযোগের অভাবে গীতা কানে থেকে যায়, কিন্তু নিয়মিত সংযোগের মধ্য দিয়ে গীতা হৃদয়ের স্থায়ী বাসিন্দা হয়ে ওঠে। এই সংযোগ যত গভীর হয়, তত বেশি গীতা জীবনের সাথে একাত্ম হয়ে যায়। তখন গীতার কথা আর বাইরের কথা থাকে না, তা মানুষের নিজের কথা হয়ে ওঠে। তখন মানুষ যা বলে, যা করে, সবকিছু গীতার আলোকে হয়, গীতার নিয়মে হয়। এই একাত্মতাই পূর্ণ ফলের চূড়ান্ত রূপ। পাপ মোচনের অর্থ পুরনো ভুল মুছে যাওয়া নয়, এর অর্থ নতুন করে ভুল করা শক্তি হারানো। এই শক্তি হারানোই আসল লাভ। আর এই লাভ তখনই সম্ভব যখন গীতা হৃদয়ে আশ্রয় নেয়। হৃদয়ে গীতা থাকলে ভয় কমে যায়, কারণ তখন মানুষ বোঝে, আমি একা নই, আমার প্রতিটি সৎ ইচ্ছার পাশে এক অদৃশ্য অটল শক্তি আছে। এই বিশ্বাস ধীরে ধীরে শান্তভাবে মানুষকে বদলে দেয়। কোনো নাটকীয় পরিবর্তন নয়, গভীর, স্থায়ী, অটল পরিবর্তন। ভয়ের অতিক্রম গীতার হৃদয়ে স্থান পাওয়ার সবচেয়ে বড়, সবচেয়ে গভীর ফল। ভয় মানুষকে বন্দী করে, কিন্তু গীতা মুক্তি দেয়। যখন হৃদয়ে গীতা থাকে, তখন মৃত্যুর ভয়, ব্যর্থতার ভয়, হারানোর ভয়, একাকিত্বের ভয় সবকিছু কমে যায়, ধীরে ধীরে লুপ্ত হয়। কারণ গীতা শেখায়, আমি শরীর নই, আমি আত্মা। এই উপলব্ধি ভয়কে নিঃশেষ করে দেয়, মানুষকে অটল করে। শেষ পর্যন্ত বোঝা যায়, গীতা কোনো বই নয়, গীতা একটি অবস্থা। এই অবস্থায় পৌঁছাতে হলে শুধু কানে শোনা যথেষ্ট নয়, তাকে হৃদয়ে স্থান দিতে হয়। হৃদয়ে স্থান দিলে গীতা জীবনের পূর্ণরূপ হয়ে ওঠে, আর তখন পূর্ণ ফল নিজেই এসে ধরা দেয়। অটল শান্তি, গভীর সংযম, নীরব আনন্দ, চিরকালের মুক্তি। হৃদয় মানুষের আসল মন্দির। সেখানে যদি গীতার বাণী জ্বলে ওঠে, তবে জীবনের কোনো অন্ধকার স্থায়ী হতে পারে না। এই জন্যই বলা হয়, শুধু কানে নয়, হৃদয়ে স্থান দিলে পূর্ণ ফল পাওয়া যায়। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনকে ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।